আমরা সবাই জানি যে ব্যাংকে শুধুমাত্র যে টাকা রাখা যায় তা নয়, তার সাথে ব্যাংকে সোনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সম্পদ রাখা যায়। আর এইসব জিনিস ব্যাংকের লকারে রাখতে হয়। আর যখনই কোনো জিনিস ব্যাংকের লকারে রাখবেন তখনই আপনাকে দিতে হবে লকার ভাড়া। কিন্তু প্রশ্ন একটাই, কোন ব্যাংক কেমন লকার ভাড়া নেয়? এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে জানাবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নিন, যাতে দুই মিনিটের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছে পৌঁছতে পারি। চলুন এবার আলোচনা করব কোন ব্যাংক কেমন লকার ভাড়ার চার্জ নেয়। State Bank of India. State Bank of India অর্থাৎ এসবিআই তে লকার ভাড়া নিলে পনেরোশো টাকা থেকে ন হাজার টাকা পর্যন্ত চার্জ দিতে পারে। এছাড়াও জিএসটি আপনাকে আলাদাভাবে দিতে হবে। এছাড়াও রেজিস্ট্রেশনের ফি আলাদা দিতে হয়। রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা চার্জও দিতে হবে। তবে এটা এখানেই শেষ নয়, এটা মনে রাখতে হবে যে লকারের ভাড়া, লকার বারবার খোলা, বারবার পরিদর্শন করা সহ অনেক ধরনের চার্জ দিতে হতে পারে আপনাকে। এইচডিএফসি ব্যাংক, কেউ যদি এইচডিএফসি ব্যাংকে একটি লকার নেন তাহলে তাকে লকারের জন্য পাঁচশো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত চার্জ দিতে হতে পারে। এই চার্জ নির্ভর করে কে কোন এলাকায় লকারের সুবিধা নিচ্ছে এবং লকারটি কত বড় বা ছোট তার উপরে। আইসিআইসিআই ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকের বিভিন্ন এলাকা এবং বিভিন্ন আকার অনুযায়ী বিভিন্ন ধরনের লকারের চার্জ রয়েছে। এগুলির ভাড়া বারোশো টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। অ্যাক্সিস ব্যাংক, অ্যাক্সিস ব্যাংকে কেউ যদি লকার ভাড়া নেওয়ার কথা ভাবেন তাহলে তাকে পনেরোশো টাকা থেকে চোদ্দ হাজার দুশো ছাপ্পান্ন টাকা পর্যন্ত লকার চার্জ দিতে হতে পারে। লকার ভাড়া যেমন বিভিন্ন ব্যাংকের উপর নির্ভর করে, ঠিক তেমনই গ্রাহক কত ছোট এবং কত বড় লকার নিচ্ছে তার উপরে নির্ভর করে ব্যাংকের লকার ভাড়া। যাই হোক, এইরকমই গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছে পৌঁছানোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।